হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হলো, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং বিক্রয় করে থাকি।
ভিডিও খারাপ হচ্ছে কিছু লাগবে।
তো আপনারা যদি উন্নত জাতের হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ব্ল্যাকহুল। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। তো আপনারা যদি খামার করতে চান, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন। এটি আপনার এক মাসে ফুটে। আপনারা যদি পুরুষ এবং মহিলা সেট করে নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো আপনারা উন্নত জাতের বাচ্চা যদি নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আপনারা যদি খামার করেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো আপনারা যদি বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আর আপনার আপনারা যদি বাচ্চা খামার করতে চান, অবশ্যই হ্যাচারির থেকে নিয়ে আসবেন, তাহলেই ভালো হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা যদি খামার করেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। আপনার এটি অনেক শক্তিশালী থাকে।